তো আয়োগা, এই শুটকি শিরাটা আমি কিল্লায় রাঁধছি, আপনারার লগে শেয়ার করিলাই।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Bangali Rannaghor. আজ আমি নিয়ে এসেছি এমন একটি রেসিপি, সিলেটের ঐতিহ্যবাহী শুটকির শিরা রেসিপি। এই শুটকির শিরা আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন আজকের রান্নাটা দেখে নেওয়া যাক। চুলায় একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে পানি দিয়ে আগে থেকে পরিষ্কার করে রাখা শীতলগুলো এখানে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে কাঁটাটাকে আলাদা করে নিতে হবে। এবার আসল রান্না শুরু। চুলায় একটি বড় হাঁড়ি বসিয়ে দিলাম। এবার এক এক করে আলু, বেগুন, সিম পাতিলের মধ্যে দিয়ে দিব। যে সবজিগুলো কুক হতে একটু সময় নেবে ওইগুলোকে আগে দিতে হবে। এখন আমাকে এর মধ্যে মাছ দিতে হবে। এটা যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়। আমি এখানে সিলেটি ভাষায় লাটি মাছ বলে এই মাছটা দিয়েছি। মাছটা দেওয়ার পর এক এক করে মিষ্টি কুমড়া শাক, লাল শাক দিয়ে দিব। যত পরিমাণে শাক সবজি দিবেন সেই শুটকি শিরাটা খেতে আরও বেশি মজা হবে। এই পর্যায়ে 4-5টা রসুন থেতো করে, 4-5টা কাঁচা মরিচ থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। 2 টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সিলেটের ভাষায় এটাকে বলে হিদল শুটকির শিরা। আগে থেকে শিরাটা করে রেখেছিলাম, এখন সবটা দিয়ে দিলাম। কাঁটাটা দেখুন আমি আলাদা করে নিয়েছি। এই পর্যায়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিট। শুটকির শিরা মানে অনেক বেশি ঝোল হবে, এটাই বিশেষত্ব। আর সিলেটি প্রপার শুটকির শিরাতে নাকি ধনিয়ার গুঁড়ো দেওয়া হয় না, তাই আমি এটাতে ধনিয়ার গুঁড়ো অ্যাড করি নাই। আমার রান্নার উপকরণগুলো ঠিক আছে কিনা আমি জানি না। আমার ভিডিওটা যদি সিলেটি ভাই বোনরা দেখে থাকেন অবশ্যই জানাবেন। এই পর্যায়ে 2টা টমেটো কুচি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এই পর্যায়ে এটাকে ঢেকে পুরোপুরি সিদ্ধ করে নেব। এই পর্যায়ে ঢাকনা খুলে এর মধ্যে আমি 2টি নাগামরিচ বা কামরাঙ্গা মরিচ যেটাই বলেন না কেন কুচি করে উপর থেকে দিয়ে দিব। সবুজ কালার নাগা ছিল না আমার কাছে, তাই আমি পাকাটাই দিয়ে দিলাম। এই পর্যায়ে এর মধ্যে 1 কাপ কুচি ধনিয়া পাতা দিয়ে দিব।
আমার রান্নাটা প্রায় শেষ। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে লবণটা টেস্ট করে দেখেছিলাম। আমার শুটকি শিরাটা আসলেই পারফেক্ট হয়েছে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজা ছিল। সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দেখাই আপনাদেরকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সিলেটি ভাই বোনেরা যারা আছেন, আজকে আমার ভিডিওটা যারা দেখছেন, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যেহেতু এই শুটকি শিরা আমি ফার্স্ট টাইম রান্না করেছি, ভুল ত্রুটি হতেই পারে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।